হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম একটা। সবগুলো এসি দেখতেছেন, inverter, এলজি। তো এই এসিটাতে কমপ্লেন আসছে ঠান্ডা হয় না রুম। প্রবলেম হলো এখন গরম আসছে তো সৌদিতে, আর ওনারা কখনো রুম অফ করে না। রুমের যে গেট আছে এইটা ওনারা কখনো অফ করে না। তো অফ না করা বিধায় রুমটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করতে পারে না। তো ওনারা আমাদেরকে কমপ্লেন করে যে এসিতে ঠান্ডা হচ্ছে না রুম। ওদেরকে বলি, বাট ওরা শোনে না। আর এটা তো সরকারি প্রজেক্ট আপনার সেনাবাহিনীর, তো সেক্ষেত্রে রুম অফ করারও কোনো অপশন নাই যে অফ করে আপনার বইসা থাকতে হইব, এরকম সিস্টেম নাই। সবসময় মানে লোক আসা যাওয়া করে, তো এর জন্য দরজা অন করে তারপর আপনার রাখতে হয়। তো আমি দেখতেছি যে দেখেন, এই যে আপনারা পাইপটি খেয়াল করতেছেন কিনা দেখেন, এটাতে কিন্তু হালকা হালকা পানির ভাব আসতেছে, দেখতে পারতেছেন। তারপরও আমি এখন গ্যাসটা চেক দিব, যে দেখবো যে গ্যাসটা ঠিক আছে কিনা। আমার কাছে একটু রিটার্নটা কম লাগতেছে, আর এসিটা মনে হয় এখন যদি অন হয়ে থাকে সেক্ষেত্রে তো এখন পর্যাপ্ত পরিমাণ রিটার্ন আসবে না। তো আমি এখন গ্যাসটা চেক দিব হলো আপনার অ্যাম্পিয়ার মিটার দিয়ে, গ্যাস মিটার ইউজ করব না, অ্যাম্পিয়ার মিটার দিয়ে আমি গ্যাসটা চেক করব। দেখবো এসিতে অ্যাম্পিয়ার কত নিতেছে। দেখেন এই এসিটি আপনার লেখাই আছে, দেখেন এই যে কুলিং কারেন্ট দেখেন এই যে জায়গায় দেখেন কত, 11 অ্যাম্পিয়ার। এটা ফুল লোড যখন থাকবে আপনার কুলিং, এই যে T1-এ দেখেন যখন ফুল লোড থাকবে তখন আপনার 11.9 অ্যাম্পিয়ার নিবে। তো এটাতে যদি এখন 9, আপনার 9 10 9-এর উপরে থাকে, মানে 10 থাকে, সেক্ষেত্রে আপনার গ্যাস পর্যাপ্ত পরিমাণ আছে, মানে 8-এর নিচে আছে সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাসটা কম আছে। তো এখানে কোনো অপশন নাই, এটা ডাইরেক্ট দেখেন যে কেবল একদম ভিতরে আপনার এইখানে এটার কেবল ফিটিং হয়েছে। তো আমি যে মেন যে বেকারটি আছে এই বেকার থেকে আমি এটা চেক দিব। তো প্রথমে এসিটি অফ করে এই বেকারটি খুলতে হবে। আমি অফ করলাম, এখন বেকারটি খুলবো। এই বেকারটি খুললাম। এখন এইভাবে যদি বেকারটি অন করেন অন হবে।
ব্রেকারটি আবার অন করে দিলাম। আমার মনে হয় গ্যাস কম আছে হয়তো, কারণ এটা সাউন্ড শুনে এরকমটাই বোঝা যাচ্ছে। এই দেখেন যে মেন কেবল, এই যে দেখছেন, এটা হলো মেন কেবল। এই মেন কেবলের সাথে আমি মিটারটা লাগিয়ে দিলাম, অ্যাম্পিয়ারে সিলেক্ট করে দিলাম। এখন যখন এসিটি অন হবে তখন কিন্তু আমরা অ্যাম্পিয়ারটি দেখতে পারবো কত অ্যাম্পিয়ার নেই। সো আপনাদেরকে বলছিলাম, দেখেন এটাই গ্যাস কম আছে, দেখেন অ্যাম্পিয়ার নিতেছে কত, 5। আপনাদেরকে বলছিলাম এই যে অ্যাম্পিয়ার নিতেছে 5.2, আস্তে আস্তে বাড়তেছে। এখন এই এসিটি অন হয়েছে, তো আমি 4-5 মিনিট দেখব, যখন ফুল লোডে আসবে কম্প্রেসারটি তখন অ্যাম্পিয়ারটি কত নেয় এটা আমি দেখব। দেখেন এসিটা কিন্তু অন হয়েছে এখন, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, তো এসিটি কিন্তু অন হয়েছে, চলতেছে 5.3। তো আমি একটু রানিং করব এসিটা, কিছুক্ষণ সময় দেখব, 2 থেকে 3 মিনিট দেখব ফুল লোডে অ্যাম্পিয়ারটি কত নিতেছে। যদি এমনই থাকে আপনার 5, 5.5, যদি 6ও হয় সেক্ষেত্রে আরেকটু আমার gas cherge করতে হবে এসিতে। একদম ইনটেক গ্যাস দেখতে পারতেছেন। কো ইয়া রাখো, স্টার্ট রাখো। যে আমাদের গ্যাস মিটার, গ্যাস মিটারের পাইপ লাগিয়ে দিলাম। এটা মনে হয় অনেকে আপনারা 410 gas cherge করা দেখতে চান, তো দেখেন এই ভিডিওতে সিম্পল সেম পদ্ধতি, 22 নাম্বার যেভাবে আপনার সার্চ করবেন সেম। এটা উঁচা করে লো না, জোরে লাগাও, বুঝছে বলে দিয়ে মোবাইল ধরো, এটা সরো।
ভিডিও দেওয়া যাও।
বিসমিল্লাহ,
হয়েছে, দেবো আমি, দেবো দেবো। কথা কো তুমি।
যেটা দিতে চেক করে দিয়েছে না।
সো আপনারা দেখতেছেন যে আমি অল্প একটু gas cherge করছি, দেখেন মিটারে এখন প্রেশার দেখাচ্ছে। আর একটু gas cherge করতে হবে, এখন 110-এর মতো আছে, এই দেখতে পারতেছেন আপনারা। তো আমাদের অ্যাম্পিয়ার আছে এখন সেম 5.3 দেখতে পারতেছেন। তো আর একটু gas cherge করবো আমরা, অল্প একটু gas cherge করব। তো এটা যখন ফুল লোডে আসবে, ফুল লোডে আসলে কিন্তু তখন আপনার অ্যাম্পিয়ারটা কিন্তু বেড়ে যাবে। তা এখন কিছুক্ষণ হইলো আপনার এসিটি অন হয়েছে, যখন ফুল লোড আসবে তখন কিন্তু আপনার অ্যাম্পিয়ারটি বেড়ে যাবে। তো আমি আর অল্প একটু gas cherge করবো, বেশি না, সামান্য অল্প একটু। আপনার ইয়াটা বাল্বটা ভালো মতো লাগেনি। আপনার 120 বা 130 যখন আসবে তখন আমি কিন্তু ছেড়ে দিব। দেখেন এখন কিন্তু আস্তে আস্তে কাটা নামতেছে। আমাদের যে গ্যাস মিটার আছে, গ্যাস মিটার যে পাইপটি আছে এটা হয়তো ভালো মতো লাগেনি। সো আমাদের এসিতে কিন্তু গ্যাস জ্বালা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারলাম না, আমাদের কাজ শেষ, চলে যাব এর জন্য। তো আমাদের অ্যাম্পিয়ারটা কিন্তু আমরা বাড়াতে পারিনি। তো আপনারা প্রেশার দেখতেছিলেন 120-এর মতো। পরে আর একটু আমরা ঢালছি গ্যাস লিকুইড। তো মেন সমস্যা হচ্ছে কি আপনার এটা inverter এসি, অনেক সময় ফুল লোডে যখন না আসে তখন কিন্তু ফুল যে আপনার অ্যাম্পিয়ারটা আছে অ্যাম্পিয়ারটা কিন্তু সঠিক দেখায় না। যদি স্লো চলে তখন কিন্তু আপনার অ্যাম্পিয়ারটি কম থাকে। আরেকটা কথা হলো যদি এসি পুরাতন হয়, যদি আপনার এসিটি পুরাতন হয়, ধরেন 3 বছর 4 বছর ইউজ করছেন, এসিতে gas cherge করেন না একবারও, সেক্ষেত্রে আপনার কি হয় যে আপনার এসি যদি ঠান্ডাটা কম হয় সেক্ষেত্রে আপনার যদি 2-3 বছর পরে ঠান্ডাটা কিছুটা কম আসে, কিন্তু আপনার দেখাচ্ছে এসিতে গ্যাস আছে বা নিচের যে পাইপটা আছে এটা ঠান্ডা হচ্ছে, উপরেও আপনার সাকশনের যে পাইপটা আছে সাকশনের পাইপটিও আপনার ঠান্ডা আসতেছে, বাট অল্প, এতটা আসতেছে না। তখন কি হয়, আপনার ঠান্ডাটা কম হওয়ার কারণ যখন আপনারা গ্যাস মিটার লাগাবেন দেখবেন যে গ্যাসের প্রেশারটাও ঠিক দেখাচ্ছে, কিন্তু ঠান্ডাটা পর্যাপ্ত আসতেছে না। তখন আপনাকে বুঝতে হবে কি আপনার যে গ্যাসটা আছে এই গ্যাসটা কিন্তু যখন এসিতে থাকে, আপনার নতুন এসিতে যখন gas cherge করা হয় বা নতুন অবস্থাতে কিন্তু লিকুইড থাকে গ্যাসটা। তো যখন আপনার অনেক পুরাতন হয়ে যায় এসি, 1 বছর 2 বছর, 1 বছরও হয় না, আপনার 2 বছর 3 বছর এর উপরে যখন হয় এসিটা ইউজ করা হয়, এর ভিতরে যদি gas cherge করা না হয় এসিতে, তখন কিন্তু আপনার যে এসিতে গ্যাসটা আছে ওইটা কিন্তু লিকুইড থাকে না, ওইটা চলতে চলতে কি হয় আপনার বাষ্পতে পরিণত হয়ে যায়। তো বাষ্পতে পরিণত হইলে তখন কিন্তু অটোমেটিকলি আপনার কম্প্রেসারের প্রেশার কম পড়ে। প্রেশার কম পড়ার কারণে আপনার মিটার যে আছে অ্যাম্পিয়ার মিটার, তখন ওইখানে কিন্তু আপনার অ্যাম্পিয়ারটা কম দেখায়। আর আরেকটা কথা হলো আপনার গ্যাসের প্রেশারটা কিন্তু ঠিকই দেখায়, কিন্তু আপনার ওটা বাষ্প থাকে, লিকুইড থাকে না। সেক্ষেত্রে কি আপনার যে সাকশনের পাইপটি আছে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা আসে না। তো ওই অবস্থাতে আপনারা কি করবেন, যদি দেখেন যে সেম মানে ঠান্ডাটাও বেশি পরিমাণ আসতেছে না, অল্প অল্প ঠান্ডা আসতেছে, তখন আপনারা কি করবেন, পুনরায় পুরা গ্যাসটা ছেড়ে দিবেন। এসি থেকে পুরো গ্যাসটা ছেড়ে নতুন করে ভ্যাকুম করে তারপর আপনারা লিকুইড চার্জ করবেন। 410-এর ক্ষেত্রে লিকুইড গ্যাস আপনারা চার্জ করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে।